লজ্জিত করবে যে তুমি আমার দাড়ি, তার মানে তার দাড়ি ছিল, কোরআনের কথা। এবং দাড়ি সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে দাড়িটা মানে মোস্ট ছেটে দাও, ছোট করো, আর দাড়ি ছেড়ে দাও। এখন আমাদের আলেম বলে যে যদি তুমি এক মুঠ রাখো তাহলে তোমার সুন্নাহ হইল। যে অনেকে রাখছে, এক মুঠ রাখছে বিভিন্ন কারণে, দাড়ি বড় হলে বিভিন্ন কাজে অসুবিধা সুবিধা, যেটা জায়েজ আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছেড়ে দিতে বলছে ছেড়ে দাও এটা, কিন্তু তুমি রাখো, যতটুকু হোক রাখো। এবং তুমি খেয়াল করবা, তোমার তো এখন মাত্র রাখতেছো, তুমি আগের ছবি আছে না, তুমি দাড়ি ওঠার পরে তুমি একটা ছবি দেখো।
জি জি আছে।
দাড়ি হচ্ছে পুরুষের সৌন্দর্য, আর মেয়েদের হচ্ছে হিজাব হচ্ছে সৌন্দর্য বাড়ে দেয়। তুমি একটা হিজাব ছাড়া মেয়ে, একটা হিজাব আল্লাহ মেয়ের কত ডিফারেন্স তুমি দেখবে।
অবশ্যই।
এটা হলো মানে আমরা বুঝি না, রেখে দেখো দেখবে তোমার দাড়ি তোমার সৌন্দর্য বেড়ে গেছে।
না ইনশাল্লাহ।
আরেকটা জিনিস, একমাত্র মৃত্যুর পরে তোমার সাথে সুন্নাহ যাচ্ছে, সেটা হচ্ছে দাড়ি, একমাত্র। আর কিছু তোমার সাথে সুন্নাহ যাচ্ছে না, তোমার অন্য ড্রেস অন্য এগুলো সব ইমান যেগুলো আছে, কিন্তু সাথে শুধু দাড়িটা যাচ্ছে, আর কিছু না।
রাইট। শোনা যাবে দাঁড়িয়ে, এটা গুরুত্বপূর্ণ বিষয়।